অন্ধকার ভেদ করে হিমেল বাতাস ছুরির ফলার মতো আঘাত হানছিল। এই অ্যাডভেঞ্চারিস্ট ত্রয়ী জ্যাক, লিও এবং একমাত্র মহিলা সদস্য এভা এটাই চেয়েছিল। জীবন যেখানে ঝুঁকিপূর্ণ নয়, সেটা তাদের কাছে অর্থহীন। তাদের বর্তমান গন্তব্য ইউরোপের ফ্রেঞ্চ ইতালিয়ান আল্পস পর্বতমালা, যেখানে স্থানীয় লোককথায় একটি অভিশাপের সুড়ঙ্গের গল্প প্রচলিত। তারা তিনজনই ছিল পেশাদার রহস্য সন্ধানী, যারা দুনিয়া জুড়ে দুর্গম স্থানের খোঁজ করত। সম্প্রতি আল্পসের এক প্রত্যন্ত অঞ্চলে খনন কাজের সময় একটি প্রাচীন পাথরের ফলক পাওয়া যায়, যেখানে লেখা ছিল, সুড়ঙ্গ যার কোনো শেষ নেই এবং যেখানে সময় থেমে যায়। এই সুড়ঙ্গে জীবন শেষ নেই তেমনই অনেক কিছু পাওয়া যায়। খবরটির মূল আকর্ষণ ছিল একটি প্রাচীন কিংবদন্তি। পাহাড়ের গভীরে এমন একটি সুড়ঙ্গ পথ আছে যা কেবল দীর্ঘ নয়, বরং এর কোনো জীবন বা সময় শেষ নেই। বলা হয় সেই পথে যারা পা দিয়েছে তারা অদ্ভুত দর্শন লাভ করেছে এবং কেউ কেউ নাকি অদৃশ্য হয়ে গেছে। জ্যাক, তাদের নেতা, জিপিএস ট্র্যাকারটি টেনে বলল, আমরা আল্পসের সেই শীতল চূড়ার কাছে এসে গেছি। কিংবদন্তি যাই বলুক, এর একটা ভূতাত্ত্বিক ব্যাখ্যা নিশ্চয়ই আছে। এভা বরফের উপর নিজের বুটগুলো শক্ত করে আঁটল। তার চোখে উত্তেজনা, যদিও কণ্ঠস্বরে একটু দ্বিধা ছিল। কিংবদন্তি এটাও বলে, এটা কোনো সুড়ঙ্গ নয়, বরং এটি একটি আদিম শক্তির ফাঁদ। লিও, তাদের দলের টেকনিক্যাল বিশেষজ্ঞ, স্যাটেলাইট ফোন ও উন্নত ড্রোন সেট করতে করতে হেসে উঠল। আদিম শক্তি হোক না, ক্যামেরা প্রস্তুত, ফ্ল্যাশলাইট প্রস্তুত, দেখি এই সুড়ঙ্গ ওদের কি দেখাতে পারে। দিনের আলো ম্লান হয়ে আসছিল যখন তারা সেই সুড়ঙ্গের মুখটি খুঁজে পেল। এটি ছিল আল্পসের হিমশীতল বরফে ঢাকা একটি খাদের মধ্যে বিশাল একটি পাথরের প্রবেশপথ, যা দেখে মনে হচ্ছিল এটি রোমান বা কেল্টিক আমলের নয়, বরং আরও প্রাচীন কোনো কিছুর ধ্বংসাবশেষ। সুড়ঙ্গের মুখ থেকে উষ্ণ স্যাঁতস্যাঁতে একটা বাতাস বেরিয়ে আসছিল, যা বাইরের কনকনে ঠান্ডার সঙ্গে সম্পূর্ণ বেমানান। শীত আর বরফের মাঝখানে ওদের মিশন শুরু হয়। জ্যাক প্রথমে ভেতরে প্রবেশ করল। পাথর আর প্রাচীন শ্যাওলার গন্ধে দম বন্ধ হয়ে আসার উপক্রম হল। তাদের শক্তিশালী টর্চের আলোয় দেখা গেল সুড়ঙ্গটি একেবারে মসৃণভাবে নিচে নেমে গেছে, কোনো খাঁজ বা বাঁক নেই। সত্যি যেন এই পাহাড়ে সুড়ঙ্গের শেষ নেই। এবা ফিসফিস করে বলল, দেখো, দেওয়ালগুলোতে কি অদ্ভুত প্রতীক! এগুলো কোনো ভাষা নয়, মনে হচ্ছে কোনো বিকৃত মন এগুলো খোদাই করেছে। তারা যতই গভীরে প্রবেশ করছিল, ততই রহস্য ঘনীভূত হতে শুরু করল। এক কিলোমিটার যাওয়ার পরই তাদের রেডিও যোগাযোগ বাইরের জগতের সঙ্গে বিচ্ছিন্ন হয়ে গেল। লিও বারবার সংযোগ করার চেষ্টা করেও ব্যর্থ হল। ঠিক আছে, আমরা প্রস্তুত ছিলাম, জ্যাক বলল। এখন ভরসা শুধু আমাদের নিজেদের উপর। গভীরতা যখন প্রায় দুই কিলোমিটার, তখন টর্চের আলোয় তারা প্রথম ভয়ঙ্কর দৃশ্যটি দেখল। দেয়ালের গায়ে অসংখ্য মানুষের আবছা ছায়া, পাথরের মধ্যে যেন তাদের দেহ গেঁথে আছে, ঠিক যেন তারা পাথরের মধ্যে বিলীন হয়ে যাচ্ছে।
স্থানীয়দের ভাষায়, যারা সুড়ঙ্গে প্রবেশ করে তাদের অনেক কিছু দেখা যায়। এভা আতঙ্কিত হয়ে চিৎকার করে উঠল, ও মাই গড, এগুলো কি? লিও সাহস করে কাছে গিয়ে দেখল, ছায়াগুলো কোনো রং বা খোদাই নয়, বরং দেওয়ালের উপাদানগুলো এমনভাবে পরিবর্তিত হয়েছে যা দেখতে ঠিক মানুষের ছায়ার মতো। আর সেই ছায়াগুলোর চোখগুলো যেন তাদের দিকেই তাকিয়ে আছে। এরপর তারা এমন কিছু জিনিস পেতে শুরু করল যা একেবারেই অচিন্তনীয় ছিল। একটা জায়গায় তারা দেখল প্রথম বিশ্বযুদ্ধের সময়কার এক জার্মানি সৈনিকের সম্পূর্ণ অক্ষত পোশাক, যা হাজার বছর ধরে অক্ষত আছে। অন্য একটি জায়গায় তারা দেখল একটি অত্যাধুনিক ধাতব যন্ত্র, যা আধুনিক প্রযুক্তির চেয়েও উন্নত মনে হচ্ছিল। আরেকটু এগোতেই টর্চের আলো নিভে গেল হঠাৎ করে। চারপাশ হয়ে গেল জমাট বাঁধা অন্ধকার। কি হল? লিও জিজ্ঞেস করল, তার কণ্ঠে সামান্য ভয়। ব্যাটারি ঠিক আছে, কিন্তু তার টর্চ জ্বলছে না। মনে হচ্ছে কোনো অদৃশ্য শক্তি তাদের বাধা দিচ্ছে। অন্ধকারের মধ্যে তারা স্পষ্ট অনুভব করল তাদের পিছনে কেউ যেন নিঃশ্বাস ফেলছে। কিন্তু ফ্ল্যাশলাইট জ্বালাতেই আবার সবকিছু স্বাভাবিক। এই ঘটনাটি বারবার ঘটতে লাগল, আলো অধারের এই খেলা যা তাদের মনকে ক্রমশ অস্থির করে তুলছিল। তারা আরও গভীরে নামতে লাগল, কিন্তু পথের কোনো শেষ নেই। ঘড়ি দেখল তারা প্রায় বারো ঘণ্টা ধরে হাঁটছে, অথচ পথ একই রকম। সুড়ঙ্গের ভেতরের পরিবেশও বদলাতে শুরু করল। বাতাস হয়ে গেল শীতল। মাঝে মাঝে তারা এমন শব্দ শুনতে পেল যা কোনো প্রাণীর নয়, যেন সুড়ঙ্গ নিজেই দীর্ঘশ্বাস ফেলছে। এবা হঠাৎ থামল। তোমরা শুনতে পাচ্ছ? গানের মতো কিছু একটা, কিন্তু ভাষাটা অদ্ভুত। তারা কান পাতল। দেওয়াল ফুঁড়ে অশরীরী একটা সুর ভেসে আসছে, যা একই সাথে সুন্দর এবং ভয়ঙ্কর। সেই সুর তাদের আকর্ষণ করছিল, যেন কোনো সম্মোহনী শক্তি। এই সময় জ্যাক বুঝতে পারল এমন এমন রহস্য ঘটনা ঘটেছে যা ওরা কখনোই বুঝতে পারে নাই। সুড়ঙ্গটি তাদের শুধু বাধা দিচ্ছে না, এটি তাদের মন এবং বাস্তবতার বোধ নিয়ে খেলছে। একসময় লিও তার পায়ের নিচে কিছু একটা অনুভব করল। নিচে তাকিয়ে দেখল সুড়ঙ্গের পাথরগুলো নরম হয়ে কাদার মতো হয়ে যাচ্ছে। জ্যাক, এবা, পাথর গলে যাচ্ছে! পাথরগুলো দ্রুত গলে গিয়ে একটা কালো সান্দ্র তরলে পরিণত হতে শুরু করল। সেই তরলটা তাদের বুটগুলোকেও গ্রাস করতে শুরু করল। তারা দৌড়ে পালানোর চেষ্টা করল, কিন্তু সুড়ঙ্গ যেন এখন তাদের দিকেই ধেয়ে আসছে। জ্যাক দেখতে পেল এভার পা দ্রুত সেই কালো তরলে ডুবে যাচ্ছে। সে এভাকে টেনে তোলার চেষ্টা করল, কিন্তু তরলটা যেন শুধু এভাকে নয়, পুরো পরিবেশটাকেই গিলে খাচ্ছে। এভা শেষবার জ্যাকের দিকে তাকাল। তার চোখে কোনো ভয় ছিল না, বরং একটা অদ্ভুত প্রশান্তি। এর শেষ নেই জ্যাক, আমরা এখানেই বিলীন হয়ে যাব। পরের কয়েক সেকেন্ডে সুড়ঙ্গের মেঝে আর দেওয়ালগুলো তাদের গ্রাস করল। জ্যাকের আর্তনাদ, লিওর চিৎকার, সবকিছু সেই অনন্ত সুড়ঙ্গ গ্রাস করে নিল।
বহু বছর পর সেই সুড়ঙ্গের প্রবেশদ্বারে কেবল তিনটি মরচে রাজা হাইকিং পোল পড়েছিল। তাদের কোনো দেহাবশেষ পাওয়া যায়নি, তাদের কোনো চিহ্নও মেলেনি। তিন অ্যাডভেঞ্চারিস্ট জ্যাক, লিও এবং এভা রহস্যজনকভাবে অদৃশ্য হয়ে যায়। স্থানীয়রা বলে, তারা সুড়ঙ্গের অতল গভীরে গিয়ে সেই আদিম রহস্যের অংশ হয়ে গেছে, যেখানে সুড়ঙ্গের জীবন শেষ নেই। এই রহস্যের কোনো সমাধান হয়নি। সুড়ঙ্গটি আজও সেখানে আছে, অনন্তকালের মতো।